আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আমার এই সবজি বাগানে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখেন মুগ্ধ করা। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। বেগুন খেতে অনেক জাংলা হয়ে গেছে, এই দেখেন চারদিক জাংলায় ভরে গেছে। এগুলা পরিষ্কার করার জন্য আসছি। দেখেন চারদিকের অবস্থা একদম উঠে ভরে গেছে। আজকে শুক্রবারের দিন আসছি একটু পরিষ্কার করার জন্য, দেখি পরিষ্কার কতটুকু করতে পারি, তাই আপনাদের সাথে একটু ভিডিও বানিয়ে শেয়ার করি। এই বেগুনগুলা দিয়ে ভর্তা করলে অনেক মজা হয়। এই পুরো গাছে ধরে আছে, দেখেন পুরো গাছ ভর্তি হয়ে গেছে। এগুলা আলুর লতা, এই দেখেন এগুলো আলুর লতা। এই গাছেও অনেকগুলো আছে। এতটুকু পরিষ্কার করা হয়েছে বন্ধুরা, দেখো এখন অনেক জাংলা রয়ে গেছে। এই দেখো পরিষ্কার করে দিলে ফলগুলো ভালো থাকে, পোকে আর ধরে না। এই দেখো এই ছোট ছোট অনেক করা আছে এখানে। পেঁপেগুলা এখনো ছোট ছোট, এই দেখো এই পেঁপেগুলা এখনো ছোট, গাছটাও খুবই ছোট। মরিচ গাছগুলো অনেক বড় হয়েছে, এই দেখো অনেক বড় হয়েছে, মরিচ পেকে আছে। এই মরিচ গাছ, অনেকগুলো মরিচ গাছ, এগুলো সব মরিচ গাছ। দেখো ডাটায় সব ফুল চলে এসেছে। এই বিচিগুলা নিতে হবে, নিয়ে আবার চাষ করতে হবে। কেমন হলো ভিডিওটা জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিবে। দেখো কি রোদ্রের মধ্যে কাজ করতেছি, দেখছো অনেক রোদ, চারিদিকে পাহাড়, একটু বাতাসও নাই। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।